আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখেন আজকে বৃষ্টি নামতেছে মাশাআল্লাহ। আজকে 4-5 দিন যাবত যে ধরনের বৃষ্টি Nawabganj থানা ঢাকায় হইতেছে, ঠিক আছে, মাশাআল্লাহ। আপনারা যদি চান যে ইলিশ মাছ থেকে শুরু করে যে কোনো মাছ মাংস, হ্যাঁ, সব কিছু মাছ, ওই যে পানিটা দেখো, পানিটা দেখো, এই পানির ভিতরে, এরকম পানির ভিতরে, ঠিক আছে, মাছ চাষ করা যায়। আরও আপনি যান যদি চকের দিকে, চকের দিকে তো নৌকা মাশাআল্লাহ চলতেছে, অনেক সুন্দর বৃষ্টি হইতেছে।
সেই বৃষ্টি হচ্ছে আমাদের নবাবগঞ্জের ভিতরে। তো আজকে এলো যারা হয়তো বাসায় বাদ দেবে শুক্রবার, বারে শুক্রবার, তো আজকে খিচুড়ির একটা অ্যারেঞ্জমেন্ট হবে বাসায়। যারা খিচুড়ির পাগল তারা অবশ্যই মনে হয় ভিডিওটা কমেন্ট লাইক করবেন, যারা নাকি খিচুড়ির পাগল, তাই নাকি? আর সবাই দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু অঝরে নামতেছে, অঝরে বৃষ্টি নামতেছে, সবাই দেখতেছেন। দেখুন সবাই বৃষ্টির নমুনা দেখুন, আর বৃষ্টির কত স্পিড দেখুন, কিভাবে পানি পড়তেছে আকাশ থেকে, সবাই দেখতেছেন।
আকাশ ভেঙে নামলো রে বৃষ্টি, দেখেছিলাম ওই বৃষ্টি। আমার ধরো।
ভাই ভিজতেছেন নাকি? ও ভাই, দেখতে পাচ্ছেন। তো 2-3 দিন আগে একটা বৃষ্টির একটা ভিডিও ছাড়ছিলাম নবাবগঞ্জ গ্রামের ভিতরে, একের সেম একেবারে এই কাহিনী হয়েছিল। যারা নিয়ে বাইক চালায় তাদের হলো খুব সমস্যা বৃষ্টির ভিতরে, কারণ তারা অনেকে হেলমেট ইউজ করে না, রেনকোট ইউজ করে না, রেনকোট ওগুলো ইউজ করে না, ঠিক আছে। আর বিশেষ করে সেদিনকে আমি একটু জামে পড়ছিলাম আর বৃষ্টিতে ভিজে গেলাম, তো ভিজতে ভিজতে পরে বাসায় চলে গেলাম। বৃষ্টি একটু কমছে, দেখুন সবাই, সবাই দেখতে পাচ্ছেন বৃষ্টি একটু কমে গেছে। তো এখানে অলরেডি পানি জমে গেছে গা, তাহলে বুঝুন কী পরিমাণে বৃষ্টি হয়েছে। অলরেডি পানি জমে গেছে দেখুন।